নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। আবার ডিএ বৃদ্ধি হলো, সঙ্গে সব ভাতাও বাড়লো। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। চলতি বছর মার্চ মাস শুরু হতে হতেই সরকারি কর্মচারীদের জন্য এক এক করে দারুণ খবর দিচ্ছে সরকার। সম্প্রতি কিছুদিন আগেই কেন্দ্র সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে, আর তার সাথে সাথেই এইচআরএ সহ বেশ কিছু ভাতা বাড়ানো হয়েছে। তবে শুধু ভাতা নয়, বেড়েছে গ্র্যাচুইটি সীমাও। কিছুদিন আগেই মন্ত্রিসভার বৈঠকে এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেই বৈঠকেই বর্তমান কেন্দ্র সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কেন্দ্র সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হলো, আর তার সাথে কেন্দ্র সরকারি কর্মচারীদের একগুচ্ছ ভাতা বাড়ানোর অনুমোদন দিল মন্ত্রিসভা। সেই সাথে গ্র্যাচুইটির সীমাও বাড়ানো হলো। লোকসভা ভোটের আগে কেন্দ্রের এমন সিদ্ধান্তের ফলে লাভবান হবেন বহু কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। বন্ধুরা, মন্ত্রিসভার বৈঠকের পরে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল জানান, এতদিন পর্যন্ত গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা ছিল 20 লক্ষ টাকা। এবার সেই পরিমাণ 5 লক্ষ টাকা বাড়ানো হলো, অর্থাৎ এবার থেকে গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা হলো 25 লক্ষ টাকা। তবে শুধু গ্র্যাচুইটির সীমা বেড়েছে তা নয়, মহার্ঘ ভাতা বৃদ্ধির সাথে সাথে যাতায়াত সংক্রান্ত ভাতাও অর্থাৎ টিএও বাড়ানো হয়েছে। ক্যান্টিন সংক্রান্ত ভাতা বা ক্যান্টিন অ্যালাউন্স, ডেপুটেশন অ্যালাউন্স সহ কেন্দ্র সরকারি কর্মচারীরা যেসব ভাতা পান সেগুলো 25% বাড়ানো হয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকারি কর্মচারীদের বেতন বাড়তে চলেছে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্র সরকার জানিয়েছে, তাদের কর্মীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে। ফলে এবার থেকে তাদের মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়াচ্ছে 50%, যা 2024 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। একইভাবে অবসরপ্রাপ্ত কর্মী এবং পেনশনভোগীদেরও মহার্ঘ ভাতা 4% বাড়ানো হয়েছে। মহার্ঘ ভাতা বাড়ার পাশাপাশি এইচআরএও বৃদ্ধি পেয়েছে। যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 27% হারে মহার্ঘ ভাতা পেতেন, এবার থেকে তারা 30% হারে মহার্ঘ ভাতা পাবেন। এতদিন যারা 18% এইচআরএ পেতেন তাদের এইচআরএ 2% বাড়ানো হয়েছে, আর যারা 9% হারে পেতেন তাদের বাড়ি ভাড়া ভাতা বা এইচআরএ 10% বাড়ানো হয়েছে। লোকসভা ভোটের প্রাকালে এসে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের এই দাবি পূরণ করার ফলে কোটি কোটি কর্মচারীদের সুবিধা হতে চলেছে, এটা বলাই বাহুল্য। এবারে এখনও ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয়নি, আর এই কারণের জন্যই অনেকে ভাবছেন যে ফের কিছু ঘোষণা হতে পারে সরকারি কর্মচারীদের জন্য। কিন্তু এবারে দেখার অপেক্ষা যে আরও কিছু সুবিধা পাওয়া যায় কি না। আর এই এমপ্লয়ি বেনিফিট শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য।